ও এস সে আমি ওই হাবি রয়েছি আপনাদের সঙ্গে এই মুহূর্তে সব থেকে বড় খবর আঠেরো বছরের নিচে ছেলের একুশ মেয়ের আঠারো বিয়ে যদি তার আগে দেওয়া হয় বাবা ও মাকে কিন্তু জেলে অবশ্যই যেতে হবে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ব্যাপক ব্যাপক শেয়ার করুন আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন ভাবে আঠারো বছরের পূর্বে মেয়ে বিয়ে দেয় ছেলেদের একুশ বছর তাহলে সিস্টেম এবার ডাইরেক্ট অ্যারেস্ট হবে এখানে যারা বলেই তো ছাত্রছাত্রী তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে একটা এত সুন্দর প্রোগ্রাম আমরাও পার্ট হোলাম অভিনব আজকে হাজী কুলিমুদ্দিন হাই মাদাসা আর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই মঞ্চ থেকে বাল্যবিবাহের যে কুফল সেটা সম্পর্কে বিভিন্ন বাইরের অতিথিবর্গ বিশেষ করে ফারাকা আইসি সাহেব সাহানারা ম্যাম এস এসআই লেডি কনস্টেবল বক্তব্য রেখেছেন বাচ্চাদের সঙ্গে ইন্টারাকশান করেছেন খুব ভালো লেগেছে বাচ্চারা খুব আগ্রহ উৎসাহের সহিত শুনেছে এবং তারা শপথ করেছে আগামী দিনে যে বাল্য বিবাহের পথে তারা সমস্ত রকম শক্তি দিয়ে লড়াই করবে এবং নিজেরা তা মেনে চলবে সেই উপলক্ষে আমাদের যে অনুষ্ঠানও হচ্ছে বাল্য খুব প্রথা নিয়ে পথনাটিকা সব চলছে ভালো জিনিস এবং যদি আজকে আইসি সাহেব যেটা বললেন যে কেউ যদি অন্যায়ভাবে আঠারো বছরের পূর্বে মেয়ে বিয়ে দেয় ছেলেদের একুশ বছর তাহলে তো এর আগে লেখা সিস্টেম ছিল এবার কিন্তু লেখা সিস্টেম নেই এবার ডাইরেক্ট অ্যারেস্ট হবে এবং ওই বিবাহে যারা অংশগ্রহণ করে তারাও অ্যারেস্ট হবে স্বাভাবিকভাবে সমাজের এই কালো ব্যাধিকে সরাতে গেলে পুলিশ শুধু নয় আইন করে এটা বন্ধ করা যাবে না আমরা সবাই মিলে সচেতন হয়ে ঐক্যবদ্ধভাবে সমাজের এই ব্যাধি সরাবো এটা আমাদের সফল এটা হলো আগামী দিন আবার হবে আরও এলাকার বিভিন্ন স্কুলে হবে ঠিক আছে আজকে সরকারিভাবে সরকারি লোকেরা তাদের কথা মতো আমাদের আজকে স্কুলে একটা প্রোগ্রাম এবং এই প্রোগ্রামে একটা ভালো সাড়া পাওয়া গেছে বেশ কিছু গার্জেন এসছে এবং ছেলেমেয়েরা তো আছেই এবং প্রোগ্রামটা যেনারা বক্তব্য রেখেছেন বিভিন্ন বিষয়ের উপরে খুবই সুন্দর খুবই ভালো প্রোগ্রামটা হয়েছে তবে স্কুলের ব্যাপারে আজকে আমাদের দিক থেকে কিছু বলার ছিল ওনাদের কাছে কিন্তু ওনারা যেনাদের আসার কথা ছিল তেনারা সবাই আসেননি একমাত্র ওনাদের মধ্যে আইসি সাহেব শুধু এসেছিলেন যেহেতু আইসি সাহেব যখন এসেছিলেন তো আইসি সাহেবকে তো আমরা যে কোনো সময় গিয়ে তার অফিসে কথা বলতে পারি যে কোনো বিষয়ে কিন্তু আমার ব্যক্তিগত যে বিষয়গুলো ছিল স্কুল সম্পর্কে স্কুলের ব্যাপারে কিছু কথা বলে সেগুলো আজকে আর কোনো আলোচনা হলো না যা প্রোগ্রামটা যা অবস্থা এবং এখনো পর্যন্ত প্রোগ্রাম চলছে আমাদের খুবই ভালো একটা প্রোগ্রাম হয়েছে এবং আইসি সাহেব পরিষ্কারভাবে বললেন যে আবার আগামীতে আমরা এই স্কুলেই এই ধরনের একটা ভালো প্রোগ্রাম আবার করবো আমরাও চেষ্টা করব সেই প্রোগ্রামে আরও বেশি করে লোককে স্কুলের ছাত্রছাত্রী গার্জেন যারা মানে অভিভাবক অভিভাবে তাদেরকেও উপস্থিতি এবং প্রয়োজনে এলাকার যে সমস্ত শিক্ষিত বুদ্ধিজীবী সামাজিক যে সমস্ত লোক আছে তাদেরকে যদি আমরা আমন্ত্রণ করতে পারি এবং তাদেরকে এখানে আনতে পারি তাহলে আমার মনে হয় আরও একটা ভালো জায়গাতে পৌঁছাবে আমাদের স্কুলের যে আগামী দিনের লক্ষ্য যে স্কুলটা একটু ভালোভাবে আমরা গড়ে তুলতে পারি সেই চেষ্টাটাই আমরা রেখেছি তবে আজকের প্রোগ্রাম আমাদের সফল আজকের প্রোগ্রাম খুব ভালো হয়েছে আজকে প্রোগ্রামটা মূলত বাল্যবিবাহ শিশু শ্রম ড্রপ আউট নারী পাচার সাক্ষরতা কন্যাশ্রী রূপশ্রী এই সব বিভিন্ন বিষয়কে একত্রিত করে আমরা একটা প্রোগ্রাম সেট করেছি যেখানে বাল্যবিবাহ সম্পর্কে একটা নাটিকা হবে গাছের প্রয়োজনীয়তার দিকে লক্ষ্য রেখে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছে একটা ছোট্ট নাটিকাও রাখা হয়েছে আর দেশের জন্য কিছু নৃত্য এবং গান পরিবেশন করা হচ্ছে এখানে ছাত্রছাত্রীরা প্রবল উৎসাহে দশটা থেকে এখন পর্যন্ত এখন প্রায় পাঁচটা বাজতে যাচ্ছে প্রবল উৎসাহে তারা চুপচাপ বসে অনুষ্ঠান শুনছে খুব সুন্দরভাবে তারা আমাদেরকে সাহায্য করে যাচ্ছে এবং মন দিয়ে বুঝছে ব্যাপারগুলো কোনটা ঠিক কোনটা ঠিক নয় কোনটা তাদের কি করা উচিত কোনটা করা উচিত নয় এসব সম্পর্কে তাদের ধারণাই স্পষ্ট হচ্ছে শেষে শিক্ষা লেখাপাশি কি বার্তা দেবেন প্রথমত বার্তা হচ্ছে যে আপনাদের শিশু আপনার সম্পদ আপনার ওই সম্পদটাকে অযথা নষ্ট করবেন না আমাদের নিয়ম অনুযায়ী একুশ বছর ছেলেদের এবং মেয়েদের আঠেরো বছর বয়স হলে তাদের বিবাহ যোগ্য হয় কিন্তু আমরা সেই নিয়মটাকে তোয়াক্কা না করে যথেচ্ছভাবে অল্প বয়সে আঠেরো বছরের আগেই তাদের বিয়ে দিয়ে দিচ্ছি ফলে তারা যখন নতুন পরিবেশে যাচ্ছে শ্বশুরবাড়িতে বিশেষ করে মেয়েরা যাচ্ছে তখন তারা বিভিন্ন রকম ভায়োলেন্সের শিকার হচ্ছে শ্বশুর শাশুড়ি দ্বারা আক্রান্ত হচ্ছে কারণ তারা তখনও শিশু তারা সত্যি সংসার করতে জানে না তাই তাদেরকে আগে সুশিক্ষিত করতে হবে জানাতে হবে উপযুক্ত বয়স হতে হবে দেহের পরিকাঠামো ঠিক রাখতে হবে তবেই যে সংসার করা যায় এই এলাকার মানুষদের সেটা বুঝতে হবে এই মানুষ যখন বুঝবে ততক্ষণ না এই শিশু ছোট্ট ফুলের মতো শিশুগুলোকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হবে আগে গার্জেনরা সচেতন হন আপনারা বুঝুন এরপরে আমাদের আইসি সাহেব একজন সুন্দর বার্তা দিয়ে গেলেন যে যদি কেউ এর পরেও আঠেরো বছর বয়সে বিয়ে দিয়ে দেয় তাহলে এতদিন তাদের মুচলেখা দিয়ে ছেড়ে দেওয়া হতো এখন সেটাও নয় এখন ডাইরেক্ট অ্যারেস্ট করা হবে কাদেরকে অ্যারেস্ট করা হবে শুধু পাত্রপক্ষ পাতৃপক্ষকেই নয় ওই বিবাহে যারা অংশগ্রহণ করেছে যারা এমনকি প্যান্ডেলও করেছে তাদেরকেও অ্যারেস্ট করার বিধান আছে তাদের এক বছর পর্যন্ত জেল এবং দু বছর পর্যন্ত জেল এবং এক লক্ষ টাকা জরিমানা করার বিধান আছে সুতরাং সেই পদক্ষেপগুলো প্রয়োজনে আমাদেরকে গ্রহণ করতে হবে আমি সালাউদ্দিন শেখ হাজি করিউদ্দিন হাই মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এখানে যারা বলেছেন ছাত্রছাত্রী তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে একটা এত সুন্দর প্রোগ্রাম আমরাও পাঠ হলাম আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার পক্ষ থেকে তোমাদের কাছে এলাম কিছু জিনিস তোমাদেরকে ম্যাডাম দেখিয়েছেন